আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। AFHIA KITCHEN BLOG আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুব সহজ আর মজার একটি ভিডিও। আজকে আমি দেখাবো রুই মাছ দিয়ে শীতের সবজি রান্নার সহজ রেসিপি। তাহলে শুরু করা যাক। রুই মাছ দিয়ে শীতের সবজি রান্না করতে যা যা উপকরণ লাগবে। এখানে আমি রুই মাছটা লবণ আর লেবু মাখিয়ে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর যতটুকু পরিমাণে লাগবে এখানে মাছগুলো ততটুকু পরিমাণে নিয়েছি। আর এখানে কাঁচা মরিচ মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখানে রসুন, পেঁয়াজ, জিরা একসাথে বেটে নিয়েছি। এখানে আমার পছন্দ মতো কিছু সবজি নিয়েছি, সিম, কাঁচা টমেটো, ছোটো আলু, ফুলকপি, বেগুন। সবগুলো সবজি কিন্তু আমি পরিমাণ মতোই নিয়েছি। যতটুকু পরিমাণে লাগবে ততটুকু পরিমাণে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নাটা তৈরি করতে যা যা উপকরণ লাগবে এখানে সবগুলো উপকরণই রেডি করা হয়ে গিয়েছে। রান্নাটা করার জন্য চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে। এখানে কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ভাজার জন্য। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখানে পুরনো জিরা আর কালো জিরা দিয়ে দিলাম। দিয়ে বেশিক্ষণ ভাজবো না, পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখানে 1 চামচ পরিমাণে রসুন, পেঁয়াজ আর জিরা একসাথে বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি যেন কাঁচা গন্ধটা না থাকে। বাটা মশলাটা কিন্তু আমি একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিয়েছি যেন কাঁচা গন্ধটা না থাকে। ভালো করে কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব পরিমাণ মতো। এখানে ছোটো চামচের 1 চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। মরিচের গুঁড়া এখানে 1.5 চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। ছোটো চামচের ঝালটা স্বাদ মতোই দিয়ে দিয়েছি। এখানে ছোটো চামচের 1 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। লবণটা 1.5 চামচ পরিমাণে দিয়ে দিলাম। লবণটা স্বাদ মতোই দিয়ে দিয়েছি। সবগুলো মশলা কিন্তু পরিমাণ মতোই দিয়ে দিয়েছি, যতটুকু পরিমাণে রান্নাটা তৈরি করে নিচ্ছি। আর মশলাটা একটু সময় নিয়ে ভালো করে কষাবো। মশলাটা যত ভালো করে কষানো হবে রান্নাটা কিন্তু ততই মজার হবে। সময় নিয়ে মশলাটা ভালো করে কষাচ্ছি। মশলাগুলো একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এখানে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। তার সাথে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি।
আর মাছটা কষিয়ে কিন্তু রান্নাটা তৈরি করে নিচ্ছি, যেহেতু মাছটা টাটকা মাছ তার জন্য কষিয়ে রান্নাটা করে নিচ্ছি। আর মশলার সাথে মাছগুলো কিন্তু ভালো করে মিক্স করে নিয়েছি। একটু সময় নিয়ে মশলার সাথে মাছগুলো ভালো করে কষাবো। আর মাছগুলো কিন্তু মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি একটু সময় নিয়ে। মশলার সাথে মাছগুলো কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি একটু সময় নিয়ে। এখন একটি বাটিতে মাছগুলো রেখে দিচ্ছি। মাছগুলো একটি বাটিতে রেখে দিয়েছি। আর এখানে বাকি মশলাতে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি সিম, ফুলকপি আর আলুটা প্রথমেই দিয়ে দিলাম ভালো করে কষানোর জন্য। বেগুনটা পরে দিয়ে দিব। প্রথমে সবজিগুলো ভালো করে কিছুক্ষণ কষাবো। আর বেগুনটা যেহেতু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, বেগুনটা একটু পরে দিয়ে দিব। প্রথমে এই সবজিগুলো ভালো করে একটু কষাবো। কিন্তু মশলার সাথে ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখানে ধুয়ে রাখা বেগুন আর কিছু পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম একসাথে। দিয়ে ভালো করে আবার একটু মিক্স করে নিচ্ছি। এখানে কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে একটু কেটে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবার একটু মিক্স করে নিচ্ছি। সবগুলো সবজি ভালো করে মশলার সাথে মিক্স করে নিচ্ছি। আরও কিছুক্ষণ কষাবো। সবগুলো সবজি কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন সবজিগুলো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য এখানে ফুটানো গরম পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। আর একটু ঝোল করে রান্নাটা করব। কাঁচা টমেটোগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার একটু মিক্স করে নিচ্ছি। সবজিগুলো ভালো করে সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত আরও কিছুক্ষণ অপেক্ষা করব। সবজিগুলো কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। আর এখন কষানো মাছগুলো দিয়ে দিচ্ছি। সবজিগুলোর সাথে কষানো মাছগুলো 2 মিনিটের মতো রান্না করে নিলেই হয়ে যাবে।
রান্নাটা কিন্তু আমার হয়ে গিয়েছে। এখন একটি বাটিতে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের রান্নাটি কেমন হয়েছে কমেন্টে মতামত জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।